সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই চায়না নামক গরুটি। আসলে এই চায়না নামক গরুটি কিন্তু আসলে চায়না নামক না। সত্যি কথা বলতে কি সোশ্যাল মিডিয়া এমন ভাবে ছড়িয়েছে যে চায়নার মানুষগুলো নাক বোচা থাকে, কিন্তু সেই কারণে মনে করেছে যে এটারও নাক বোচা, এটা চায়না থেকে আনছে। আসলে সবাই অনেকে অনেক ধরনের কথা বলেছেন যে এটা বিমান করে বাংলাদেশে নিয়ে এসেছে, সরাসরি বিমান থেকে এসে গাবতলী হাটে। আসলে বিমান থেকে না। দর্শক, আমরা এখানে কিছু ছোট ভাই ব্রাদার রয়েছে, হাটে যে লোকজনগুলো রয়েছে তাদের সাথে জানবো যে রিক্সায় করে বাংলাদেশে আনার পর সেটা এখন চায়নার বিমান থেকে আসছে এবং গাবতলী হাটে। দর্শক, সত্যি কথা অর্থে কি মানে এই গরুটি বাংলাদেশের একটি গরু, গরুটি একটি প্রতিবন্ধী গরু। সেই প্রতিবন্ধী গরুটির নাক বোচা থাকার কারণে সেই গরুটিকে সোশ্যাল মিডিয়াতে এমনভাবে ছড়িয়ে দিয়েছে যে এটা নাকি বাংলাদেশে আসছে চায়না থেকে। দর্শক, আমরা একটু শুনি, এই যে ছোট ছোট ভাই ব্রাদার রয়েছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে আসলে এটা প্রতিবন্ধী গরু কিনা বা এটা কতটুকু সত্য যে চায়না থেকে। বলো তো ভাই, এটা এটা কি প্রতিবন্ধী গরু নাকি বা চায়না থেকে চায়নার গরু, কোনটা?
এটা প্রতিবন্ধী গরু। আসলে এটা সবাই বলতেছে যে চায়না থেকে আনা হয়েছে, এটা আসলে বাংলাদেশে রিক্সা দিয়ে আনা হয়েছে।
রিক্সা দিয়ে?
জি।
এই কি বলেন আপনি? এই আপনি বলেন তো, আসলে ঘটনা সত্য?
হ্যাঁ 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 সত্য সত্য।
সত্য। আচ্ছা ভাই, আপনি বলেন তো ভাই, এটা কি আসলে প্রতিবন্ধী গরু নাকি হলো চায়না গরু?
জি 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 আসলে না না না, এটা প্রতিবন্ধী গরু, তবে এটা রিক্সায় আনা হয়নি, এটা পিকআপে আনা হয়েছে।
ও পিকআপে আনা হয়েছে, তার মানে রিক্সায় না, পিকআপে আনা, তার মানে এটা সত্য ঘটনা।
জি জি, পিকআপে আনা পিকআপে আনা হয়েছে। জি, সত্য ঘটনা এটা।
তাহলে বিমান আনা হয় নাই?
না না, বিমান আনা হবে কেন?
গরুর মালিক কে?
এটার মালিক আছে বা সাইটে আছে, একটু সাইটে আছে।
আচ্ছা, গরুর মালিক আপনারা দেখছেন তো, নিজে দেখছেন, আপনার সাথে আসছেন।
জি জি, আমরা নিজেই দেখছি, আমাদের সামনে আসছে। জি জি।
আচ্ছা, পাশাপাশি কে আছে? আচ্ছা, তোমরা একটু বলো তো, এই যে কাকার কাছে একটু জানাই, আপনি আমাদেরকে একটু বলেন তো, এটা কি আসলে চায়না থেকে আসছে?
না, এটা দেশি গরুই হয়তো প্রতিবন্ধী,
দেশি গরু প্রতিবন্ধী, কিন্তু চায়না বলে চালিয়ে দিলেন, কিন্তু এটা তো ভাইরাল ভাই।
দেশি গরু প্রতিবন্ধী দিতে পারে,
এই গাবতলী হাটের সর্বোচ্চ ভাইরাল গরু হলো কিন্তু এই চায়না নামক এই গরুটি।
হইতে পারে।
দর্শক, আসলে আমরা আপনাদেরকে দেখাই এই গরুটি, দেখেন দুইটার এই নাকটা বোচা, মাঝখানে কাটা রয়েছে, পাশাপাশি এমন একটা অবস্থান যে সব গরুগুলোর এই মাঝখানের জায়গাটা হলো পূরণ থাকে, কিন্তু আর এই গরুটার হলো মাঝখানের জায়গাটা কাটা রয়েছে, দুই পাশে দুইটা নাক আলাদা আলাদা।
জি।
সেই কারণে এই গরুটির নাম দিয়েছে হলো চায়না থেকে আসছে। এবং এটার কালারও কিন্তু একটু ব্যতিক্রম, আমরা আপনাদেরকে একটু দেখাই এই গরুটির কালার, একটু পুরো বিষয়টা আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দর্শক, এই মুহূর্তে যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক, এই সাত বাংলা ফেসবুক পেজে আপনারা দেখবেন একটু ব্যতিক্রম যে বিষয়গুলো, যেগুলো একটা ভিন্নতা রয়েছে সেগুলোতে নিয়ে প্রচার করা হবে, কারণ হলো যেটা সত্য সেই সত্য বিষয়টাকে আমরা প্রচার করার চেষ্টা করবো। দর্শক, আমরা একটু জানার চেষ্টা করি। ভাই, তুমি বলো তো, এই গরুটা কি বাংলাদেশি?
জি জি বাংলাদেশি এটা।
বাংলাদেশি। এটা গাবতলী হাটে কিসে আসছে, রিক্সায় না ট্রাকে নাকি মানে হলো বিমানে আসছে?
জি। পিকআপে।
পিকআপে।
জি।
বিমানে না?
জি না।
এটা বিমানে আসছে তো।
জি না, এটা পিক আপ আসছে।
আরে চায়না থেকে বিমানে আসছে।
না, এটা বাংলাদেশি, এটা উড়ন্ত পিক আপ।
হ্যাঁ, উড়ন্ত পিকআপ।
উড়ন্ত পিক আপে করে এটা আসছে। জি।
বাংলাদেশের আবার উড়ন্ত পিকআপ আছে নাকি?
জি।
আচ্ছা ভাই আপনি বলেন তো, এই যে ভাই, এটা কি আসলে কি বাংলাদেশি গরু নাকি হলো চায়নার গরু?
এটা বাংলাদেশেরই গরু।
বাংলাদেশি গরু। আচ্ছা আমরা সবাই একসাথে জোগাড় দিয়ে একটু বলতে চাই, এটা কি বাংলাদেশি না চায়না?
বাংলাদেশেরই গরু। বাংলাদেশি।
বাংলাদেশি না চায়না?
বাংলাদেশি
বাংলাদেশি। বাংলাদেশি। এটা কি বাংলাদেশি?
Hundred percent Bangladeshi.
Bangladeshi, China না? না। দর্শক আপনারা শুনলেন আসলে এই গরুটি আসলে চায়না নামক না ভাই, আসলে এই গরুটিকে যেভাবে চায়না চায়না বলে এমন ভাবে আখ্যায়িত করা হয়েছে, এই গরুটিকে নিয়ে সোশ্যাল মিডিয়া টোটালি তোলপাড়। আজকে আমরা আপনাদেরকে দেখাই যে আসলে এটা বিমানে না, এটা হলো একটা পিক আপ গাড়িতে করে নিয়ে আসছে। অনেকে বলে যে উড়ন্ত পিক আপ, বলে যে উড়ন্ত পিক আপে নিয়ে আসছে।
উড়ন্ত পিক আপ।
অনেকে বলে যে এই গরুটি আসছে গাবতলী হাটে আসছে, কিন্তু এই গরুটি আসছে হলো পিকআপে। আবার অনেকে বলে যে ভাই রিক্সায় করে নিয়ে আসছে। আসলে অনেক ধরনের অনেক ধরনের কথাবার্তা বলতেছে। আমরা একটু আরেকটু জানার চেষ্টা করি, আহ এই গরুটা সম্পর্কে আর ভালো বলতে পারবে কে? পাশে কে আছে স্যার? কাকে? কোন ভাই? এ ভাই, আচ্ছা ভাই আমাদেরকে একটু বলেন তো এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
জি ভাই,
এই গরুটা কি আসলে চায়না গরু? এই যে দেখেন, এটা কি চায়না?
ভাই দেখতে তো ভাই চায়না মতন লাগতেছে।
চায়নার মতো লাগতেছে। কাছে আসেন একটু, কাছে আসেন।
জি ভাই, তো ভাই পুরোপুরি চায়না মতন লাগতেছে ভাই।
চায়নার মতো লাগতেছে।
জি ভাই, চায়না, চায়না, আমার কাছে চায়না মনে হইতেছে।
চায়না, চায়না আপনার কাছে চায়না মনে হতেছে, কিন্তু এই যে যারা আছে সবাই বলতেছে এটা প্রতিবন্ধী গরু।
কি চায়না না এটা?
এটা প্রতিবন্ধী গরু।
প্রতিবন্ধী গরু।
ভাই কি বলো, এটা চায়না? এ ভাই বলতেছে চায়না। আপনারা কি, আমরা একটু জানতে চাই, চায়না না প্রতিবন্ধী?
চায়না।
চায়না। এটা কি চায়না?
জি চায়না।
চায়না গরু, কিন্তু বলতেছে এটা বিমানে আসছে, আসছে বলে উড়ন্ত পিকআপে। এটা কতটুকু সত্য?
না, এটা রিক্সা, রিক্সা দিয়েছি।
রিক্সা দিয়া?
হ্যাঁ
চায়না থেকে আবার রিক্সা দিয়ে আসে নাকি ভাই? কি বলেন আপনি?
জি, রিক্সা দিয়েছি চায়না থেকে।
রিক্সা দিয়ে আসে। দর্শক আপনারা একটু দেখতে পাচ্ছেন যে এই গরুটার মানে আকৃতি দেখে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। আসলে সত্যি কথা বলতে কি, আমরা সোশ্যাল মিডিয়াতে এমন কিছু গুঞ্জন সৃষ্টি করব না, আমরা চেষ্টা করব যেটা সত্যি সত্যিটা সত্যি প্রকাশ করার জন্য। আসলে এটা যে বাংলাদেশের একটি আহ গাবি, এই গাবি গরুটি আসলে ষাঁড় গরু, অনেকে ষাঁড় গরু বলে চালাই দিয়েছেন, অনেকে অনেক ধরনের চিন্তা ভাবনা করেছেন, কিন্তু এটা হলো একটা গাবি গরু। এই গাবি গরুটি প্রতিবন্ধী হওয়ার কারণে কিন্তু এই গাবতলী হাটে নিয়ে আসে, একটু দেখতে একটু ভিন্নতা দেখা যায়, সেই কারণে কোরবানি উপলক্ষে তারা গরুটাকে হাটে নিয়ে আসছেন। দর্শক আমরা একটু আমরা একটু দেখার চেষ্টা করি যে এই চায়না গরুটি, এই গরুটির একটা বাচ্চা আছে না? এই বাচ্চাটা কই এটার? হ্যাঁ, এটার একটা বাচ্চা আছে একটা পাশে, কই ছোট ছোট একটা বাচ্চাও ছিল। তো বাচ্চাটা আমরা দেখেছি এর আগে, কিন্তু আমি দেখে এর আগে প্রথম যেদিন হাটে নিয়ে আসছে সেদিন কিন্তু আমি দেখেছি গরুটা, দেখেও আমি চলে গেছি এখান থেকে, কিন্তু এমন ভাবে এটাকে চায়না বলে চালিয়ে দিলেন। দর্শক আমরা সে জিনিস জানলাম। আমরা একটু ভাইয়ের কাছে, ভাই আপনি তো চায়না বললেন, এদিকে আসেন।
এটা গরুটা কি চায়না? কাছে আসেন, গরুটার কাছে আসেন, একদম মাথার কাছে আসেন।
হ্যাঁ, এটা চায়না, দেখতে তো চায়না মতন লাগতেছে, দেখতে চায়না তো এটা।
হ্যাঁ, চায়নার মতো লাগতেছে, কিন্তু আসলে কি চায়না?
জি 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 জি, আসলে চায়না তো দেখলে বোঝা যায় চায়না, মুখটা চায়নাদের মুখ যেমন আহ, এ মতন সেটা লাগতেছে, চায়না মতন লাগতেছে আর কি।
দর্শক
দেখেন গরুটা চায়নাদের, আহ, চীনাদের মানুষ কেমন, তাদের মুখটা কেমন দেখা যায়, সে আকৃতি মতন দেখা যাচ্ছে মুখটা একেবারে।
এই আকৃতি দেখা যাচ্ছে।
জি জি,
দর্শক এই মুহূর্তে আপনারা মানে এলো কমেন্ট করুন, আসলে এটা কি চায়না গরু নাকি বাংলাদেশি একটা প্রতিবন্ধী গরু, এই বিষয়টা একটু আমরা কমেন্টে জানতে চাই এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আপনারা টাইম লাইনে শেয়ার করুন যাতে যারা দেখতে পায় না সে তারাও দেখতে পায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দর্শক সবাই অবশ্যই জানাবে অবশ্যই। জি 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 জি
ঠিক আমি উঠে আনি পারবো।
হ্যাঁ কি ভাই, আপনার কাছে কি চায়নাই?
জি, চায়না লাগতেছে আমার কাছে আর কি।
চায়নাই?
জি জি,
আপনি কি গরুটা দেখার জন্য আসছেন?
আমি দেখার জন্য আসতেছি, আমি সাতক্ষীরা থেকে আসতেছি।
কোথা থেকে আসছেন? সাতক্ষীরা থেকে আসছেন এই গরুটা দেখতে?
জি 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 জি,
গরুটা দেখতে। আপনি তুমি আসো কোথা থেকে ভাই? পাশে পাশে ওই পাশে পাশে ওকে দাও। আপনি কোথা থেকে আসছেন?
মিরপুর দশ।
মিরপুর দশ। কি কারণে আসছেন এই হাটে?
গরু দেখতে আসছি,
গরু দেখতে। কি চায়না গরু দেখতে নাকি প্রতিবন্ধী গরু দেখতে?
প্রতিবন্ধী কিন্তু
প্রতিবন্ধী। আপনি কেমনে বুঝলেন এটা প্রতিবন্ধী?
মুখটা এরকম দেখতে।
মুখটা এমন দেখে প্রতিবন্ধী বলে। আরে সর্বনাশ, শারীরিক প্রতিবন্ধী একটা গরুকে চায়না বলে জানাচ্ছে। ছোট ছোট যারা বাচ্চা রয়েছে তারাও কিন্তু বলতে পারে, ছোট ভাইরা তারা বলে।
এটা কিন্তু প্রতিবন্ধী গরু আছে,
আমরা একটু আবার একটু জানতে চাই, এটা কি চায়না নাকি প্রতিবন্ধী?
প্রতিবন্ধী
জোরে সবাই একসাথে বলতে হবে, এটা কি চায়না?
প্রতিবন্ধী প্রতিবন্ধী প্রতিবন্ধী
জোরে বলতে হবে সবাই, সবাই, সবাই। এই যে এখানে সবাই, চায়না নাকি প্রতিবন্ধী?
China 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 China,
China.
চায়না প্রতিবন্ধী নাকি বাংলাদেশি প্রতিবন্ধী?
আমাদের গরু।
বাংলাদেশ প্রতিবন্ধী চায়না।
বাংলাদেশ প্রতিবন্ধী চায়না, এটার আরেকটা নাম।
জি জি,
দর্শক আসলে বাপ নাই মা নাই, সেটা হলো প্রোডাক্ট বাংলাদেশের। আনাচে কানাচে ছড়িয়ে আছে, আনাচে কানাচে ছড়িয়ে আছে হলো চায়না প্রোডাক্ট।
ওকে ভাই, thank you. হ্যাঁ।
আর এই চায়না প্রোডাক্টের জন্যই কিন্তু বাংলাদেশে অনেকগুলো ইলেকট্রনিক ডিভাইস বলেন, অনেক কিছু বলেন, অনেক কিছুর দাম কিন্তু কম রয়েছে, কিন্তু পাশাপাশি এই গরুটিকে চায়না বলে চালিয়ে দিয়েছে। দর্শক আজকে আমরা আপনাদেরকে দেখালাম এই গরুটির বিষয় নিয়ে বিস্তারিত বিষয়গুলো জানানোর চেষ্টা করেছিলাম এবং পাশাপাশি আমরা জানানোর চেষ্টা করেছিলাম যে গাবতলী হাটে আজকে এই মুহূর্তে কি কি পশু রয়েছে, অন্যতম একদম ভিন্ন আকৃতি এবং ভিন্ন দেখতে এবং অন্যরকম সৌন্দর্য রয়েছে, যেগুলো নিয়ে সাধারণত সচরাচর আমরা দেখতে পাই না। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সাত বাংলা ফেসবুক পেজে এবং সাত বাংলা ইউটিউব ইউটিউব চ্যানেল এবং পাশাপাশি মেডিপি টিভি এই চ্যানেলগুলোতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনারা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই গাবতলী হাট থেকে এবং বিভিন্ন এই পশু হাটে যে ধরনের গরুগুলো রয়েছে, সবচেয়ে বড় বড় এবং বিগ সাইজের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো নিয়ে আমরা প্রতিবেদন করার চেষ্টা করবো। পাশাপাশি দর্শক কিছুক্ষণ পরে আমরা আরেকটি লাইভ দিব, সেটা হলো উট রয়েছে। আসলে উট আছে, কাস্টমার নাই, কাস্টমার আছে, উট নাই। আসলে সেই বিষয়গুলো একটু জানবো, কোথা থেকে আসবে, কত টাকায় বিক্রি করবে, সেই বিষয়টা নিয়ে চলুন আমরা কথা বলবো সেখানে সরাসরি। আজকে এই লাইভটি এখানে আমরা শেষ করলাম। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।